আসসালামু আলাইকুম। অনেক অনেক দিন পরে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এটা হচ্ছে আমার ঈদের শপিং ব্লগ। যদিও ঈদ চলে গেছে, অনেক দিন হয়ে গেছে, তো এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ঈদের শপিং ব্লগ তো এখন আপনি আপলোড কেন দিতেছেন? কারণ আমি জানি যে সবারই ঈদের শপিং ব্লগ দেওয়া শেষ, কিন্তু আমার সাথে যেটা ঘটছে সেটা আল্লাহ না করুক আর কারোর সাথে না ঘটুক। কারণ এবারের মতো বাজে ঈদ আমার লাইফে কখনোই কাটে নাই। যেহেতু আমাদের শপিংটা করা হয় বিশ রোজার পরে প্রত্যেক বছরই, তো এবারও তার ব্যতিক্রম কিছু হয় নাই। এবারও আমরা বিশ রোজার পরেই যাই শপিং করার জন্য। শপিং করে আসার পরে মানে খুব ইচ্ছা ছিল যে শপিং ব্লগটা শেয়ার করব, কি কি শপিং করলাম এগুলো আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আসলে এগুলা কিছুই করতে পারি নাই। আমি সাতাশ রোজার দিন অনেক হঠাৎ করে অনেক পরিমাণে সিক হয়ে যাই, রাত আড়াইটা বাজে আমাকে হসপিটালে অ্যাডমিট করা লাগে। আর ঈদের দুই দিন পরে আমি রিলিজ হয়ে বাসায় আসি। তো ঈদের দিনটাও আমার হসপিটালেই কাটছে। ঈদের দিন মানে কত মানে কতটা একটা যে কষ্ট, এটা যার সাথে ঘটে সেই বুঝতে পারে। কারণ আমার মেয়েটা একা একা বাড়ি ঈদ করছে আর আমি হাসপাতালে একা একা, মানে এটা আল্লাহ না করুক আর কারোর সাথে না ঘটুক। তো যাই হোক, কারণটা আপনাদের বলে দিলাম, এই কারণেই আমি ভিডিওটা আপলোড দিতে পারি নাই। আর এখনও আমি অনেক অসুস্থ, কিন্তু তারপরে ভাবলাম যে ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে হচ্ছে আমরা নিউ মার্কেটে চলে আসছিলাম সাভারে। এখান থেকে আমার বাচ্চার মানে আমার মেয়ের জামা জুতা এগুলো নেওয়ার জন্য, আমার জন্য নেওয়ার জন্য। তো ওই যে প্রথমে আপনারা দেখলেন যে টুনটুনি নামে একটা শপ, ওখানে ওটা হচ্ছে আমার চাচাতো ভাসুরের দোকান। ওখান থেকে এই মেয়ের জামাটা নেওয়া হয়েছে। মানে জামা কিনতে আমাদের পাঁচ মিনিট সময় লাগে নাই, কিন্তু মেয়ে তারপরে হচ্ছে আমরা মেয়ের জুতা খুঁজতেছিলাম, কিন্তু এই জুতা কিনতে যাই আমাদের অনেক টাইম লেগে যায়। মানে এবার বাচ্চাদের জুতার কালেকশান মানে আমার কাছে সেরকম ভালো মনেই হয় নাই, সব সেই আগের মডেলই ছিল। আর যেগুলো একটু ভালো সেগুলো দেখা গেছে এই যে মানে সামনে আটকানো নাগরা টাইপ মানে শু টাইপের জুতাগুলো একটু ভালো ছিল। তো ওগুলো আবার আমার মেয়ে পরতে পারে না, ওর পায়ে গরম লাগে। আমরা চাচ্ছিলাম যে সামনে খোলা টাইপের একটা জুতা ওকে নিয়ে দিব, যেহেতু ওগুলাও পরতে পারে না। এই জন্য মানে নিউ মার্কেটে যতগুলা দোকান ছিল প্রত্যেকটা দোকান আমরা ঘুরে ঘুরে দেখছি, তারপরেও মানে ওরকম মানে পছন্দই হচ্ছিল না।
তারপরে লাস্টে আর কি যে এই দোকানটাতে ঢুকলাম, এই দোকানটা থেকে একটা জুতা আর কি পরে আমার মেয়েই পছন্দ করে দেয় যে আমি এটা নিব। তারপর আর আমরা ই করি নাই না করি নাই, ঠিক আছে নিয়ে নিই, যেহেতু পাচ্ছিলামই না, তারপরে নিয়ে নিলাম। আর বাচ্চাদের জুতা যে এত পরিমাণে প্রাইস, মানে কি বলবো যে বড়দের জুতার থেকেও বাচ্চাদের জুতার অনেক বেশি প্রাইস। তো এই যে দেখেন, মানে যে জুতাগুলা পছন্দসই ছিল ওগুলা হচ্ছে সামনে আটকানো, ওগুলা তো আবার আমার মেয়ে পরতে পারে না। তারপরে জুতা কেনার পরে আর কি আমার জন্য থ্রি পিস কেনার জন্য ঘুরতেছিলাম, কিন্তু মানে জানি না হয়তো আমরা লাস্ট মুহূর্তে গেছি, তাই হয়তো ভালো কোনো কালেকশন পাই নাই। তারপরে ভাবলাম যে একটা বোরখা নেই, তো এই যে বোরখার দোকানে আসলাম। বোরখার দোকানে এসেও মানে যেগুলো আমার পছন্দ হচ্ছিল ওগুলো আমার সাইজ ছিল না, আর অনেক গর্জিয়াস টাইপের হিজিবিজি কাজ ছিল, ওগুলো আমার ভালো লাগে না, আমার সিম্পল জিনিস ভালো লাগে। তারপর ওখান থেকে মানে আমরা একটু রাজ্জাক প্লাজার উদ্দেশ্যে যাচ্ছিলাম যে ওখানে যেয়ে দেখি যে ভালো কিছু পাই কি না, কিন্তু ওখানে যায়ও আমরা সেরকম ভালো কিছুই পাই নাই। তো এই যে রাস্তার পাশে ফুটপাতে অনেক দোকান বসছিল, কসমেটিক্স, তারপরে জামা কাপড়, জুতা। এইখানেও মানে ঈদ উপলক্ষে যে এত আবার প্রাইস, মানে যে ড্রেসগুলো একটু পছন্দ হয় সেইগুলোর প্রাইস এত পরিমাণে চায় যে আসলে ওইটার ওই প্রাইস না। তারপরেও এই যে দেড়শো দুশো টাকার জুতা, এইগুলো চারশো পাঁচশো পাঁচশো টাকার নিচে দিবেই না, এরকম একটা ব্যাপার। তো ওই দিন আর আমার জন্য কিছুই আমি নেই নাই, আমার মেয়ের জন্য শুধু জামা জুতা এগুলাই কেনা হয়েছিল। তারপরে আমি হচ্ছে চলে আসি, আসার পরে আমি তারপরে ইসে নবীনগর সেনা থেকে আমার জন্য বোরখা জামা ওগুলা কেনা হয়। নবীনগর সেনায় আসলে কালেকশনগুলা আমার কাছে মানে পছন্দ হয়েছে, আর দামটাও এত হাই না, রিজনেবলের ভিতরেই ছিল। তারপরে তো রাজ্জাক প্লাজায় ঢুকতেছিলাম, আর রাজ্জাক প্লাজায় ঢুকে শুনি যে একটাই মাত্র বোরখার দোকান। তো আল্লাহ হাফেজ, আপনার সবাই ভালো।